হাই বন্ধুরা, আজকের ভিডিও মূল টপিক হলো তোমরা কিভাবে ওয়ার্কার জবে কাজ করবা। Workupjob হলো একটা আর্নিং সাইট, এখান থেকে তুমি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজি ইনকাম করতে পারবে। আর এই টাকা রকেট, নগদ, বিকাশ এর মাধ্যমে তুমি উত্তোলন করতে পারবে। প্রতিদিন দুই ঘন্টার সময় পাঁচ থেকে দশ ডলার ইজি ইনকাম করতে পারবে। তাছাড়া তুমি আজকের ভিডিও থেকে ওয়ার্কার জব এর এ টু জেড জানতে পারবে, কিভাবে ID খুলবে সঠিকভাবে এবং কাজ করার নিয়ম, কাজ জমা দেওয়ার নিয়ম এবং কাজের পেমেন্ট নেবে কিভাবে।
Oh my god.
আজকের ভিডিও তুমি যদি স্কিপ করো তাহলে তুমি সমস্যায় পড়তে পারো, তাই ভিডিও Skip না করে পুরো ভিডিও দেখো।
What?
আর ভিডিও শুরু করার আগে তোমরা এই ভিডিওটা দেখে নাও।
Yes?
ফার্স্ট অফ অল workup জবে কাজ করার জন্য তোমাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লেখো workup job, W O R K U P job লেখার পর সার্চ বারে ট্যাপ করো। দেখো প্রথম নাম্বার যে সফটওয়্যারটা তোমরা এটা ইনস্টল করে নাও। ইনস্টল হওয়ার পর তোমরা ওপেনে ট্যাপ করে দাও। ট্যাপ করার সাথে সাথে একটু লোডিং নেবে। এখন দেখো কর্নারে থ্রি ডট নামে একটা অপশন, এটাতে চলে যাও। ফার্স্ট অফ অল তোমাদেরকে রেজিস্টার করতে হবে, সে কারণে রেজিস্টারে ট্যাপ করে দাও। রেজিস্টারে ট্যাপ করার সাথে সাথে দেখো এখানে সাইন আপ, তোমাদেরকে প্রথমে সাইন আপ করতে হবে। এবার আমাদের এই ফর্মটা পূরণ করতে হবে। প্রথমে দিতে হবে তোমাদের ফুল নাম, তোমরা তোমাদের ফুল নামটা দিয়ে দিবে এখানে। এবং দ্বিতীয় নাম্বার যে অপশনটা, এটাতে তোমাদেরকে ইমেল একটা আইডি দিতে হবে। এবং তৃতীয় নাম্বারে তোমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এরপরে দেখো I am a not robot, তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি একজন রোবট না। এরপর দেখাচ্ছে এখানে ট্রাফিক লাইট, এখানে তোমাদের ট্রাফিক লাইটটা সিলেক্ট করে দিতে হবে। দেখো আমি ট্রাফিক লাইট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখতে পারবা এখানে টিক চিহ্ন চলে এসেছে সবুজ। এরপর তোমরা কারেক্ট অ্যাকাউন্টে ট্যাপ করবা। কারেক্ট অ্যাকাউন্টে ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার তোমরা এখানে কিভাবে কাজ করবে এর পুরো বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে অসংখ্য কাজ রয়েছে যেগুলো তুমি শেষ করতে পারবা না। আর একটা কাজের বিনিময়ে তুমি পাবা ছত্রিশ সেন্ট, বিয়াল্লিশ সেন্ট, পঁচিশ সেন্ট, আঠাশ সেন্ট। এবং এই জায়গায় হিউজ পরিমাণ কাজ আছে, তুমি যদি রাত দিন চব্বিশ ঘন্টা এক করে এই কাজগুলো করো তারপরেও তুমি শেষ করতে পারবা না। ফার্স্ট অফ অল তোমাদের একটা কাজ করে দেখাবো যে এখানে কিভাবে কাজ করতে হয়। দেখো তোমরা যে কাজটা করবা সিম্পলি সেই কাজের উপর ট্যাপ করে দিবা। আমি এই কাজটা করবো সেই কারণে এই কাজের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। আর এখানে দেখতে পারবা সতর্কবার্তা, যেটা তোমরা অবশ্যই পড়ে নিবে। এবং কাজগুলো কিভাবে করবে এখানে পুরোপুরি বাংলা দিয়ে লেখা আছে। আর বাংলাগুলো পড়ে তোমরা ইজি কাজ করে নিতে পারবা। তারা কি বলছে শুনুন। প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন one X bet promo code, তারপর একটু নিচে গেলে আমার ভিডিও পাবেন। এবং দুই নম্বরে কি বলেছেন তা শুনুন। বলতে হবে ভিডিওতে কয়বার বোনাস কথা বলেছেন। নিচে গেলে দেখতে পারবেন আরেকটা ডিসক্লেমার। আর অবশ্যই এগুলো পরে আপনাদের কাজ করতে হবে। তো এইখানে কি তারা বলেছেন তা শোনা যাক। এইখানে তারা বলেছেন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। পাওয়ার পর ট্যাগ সহ একটা স্ক্রিনশট দিবেন, ভিডিওর এর মাঝে একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দিবেন। তো এগুলো কিভাবে করবেন দেখে নিন। এবার আমরা তাদের কথা মতো ইউটিউবে গিয়ে সার্চ করব বেট প্রোমো কোড, সে কারণে এটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পর আমরা এখানে সার্চ বারে চলে যাব।
সার্চ বারে ওই লেখাটা পেস্ট করে দিব, পেস্ট করে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখুন এই ভিডিওটা আমাদের চলে এসেছে। তবে এটা আমরা থাম্বনেল মিলিয়ে নেব। দেখুন দুইটা থাম্বনেল মিলে গেছে। এরপর আমরা ভিডিওতে ট্যাপ করব। ট্যাগ অবস্থায় তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নেবে এরকমভাবে, ঠিক ট্যাগ সহ এবং ভিডিও থাম্বনেল সহ চালু সহ তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নেবা। এবার আমরা ভিডিওতে চলে যাই, চোখ দিয়ে ভিডিও দেখবা। আর এইখানে বলতে হবে যে কয়বার বোনাস অপশনটি বলেছে। আর প্রথমে একটা স্ক্রিনশট দিবা এবং ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দিবা। তো আমি প্রথমে একটা স্ক্রিনশট দিয়ে নিয়েছি এবং ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। এবার চলে যেতে হবে আমাদের সফটওয়্যারে। আসার পর এইখানে বলতে হবে যে দুইবার বোনাস কথাটি বলেছে, সে কারণে হ্যাশট্যাগ টু দিবেন, তাই হয়ে যাবে। এবং ভিডিও সহ ভিডিও ট্যাগ সহ যে স্ক্রিনশটটা দিয়েছেন সেটা এখানে দিতে হবে। তো আমি সেটা দিয়ে নিলাম। দেখুন ঠিক এইভাবেই কাজ করবেন। এবং আরেকটা স্ক্রিনশট, যখন ভিডিওর শেষে যে একটা স্ক্রিনশট দিয়েছেন ওইটা এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়েছে ওইটা আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম। আর এখানে দেখুন সাবমিট লেখা, সাবমিটে ট্যাপ করবেন। একবার দেখে নেবেন কাজগুলো আপনার পুরোপুরি ঠিক আছে কি না। দেখুন আমাদের কাজটা কিন্তু অলরেডি হয়ে গেছে, অলরেডি সাকসেসফুল, এখানে আর দেখাচ্ছে না। এবার থ্রি ডটে চলে যেতে হবে এবং মাই জবসে চলে যাও। এরপরে দেখো মাই ট্যাক্স, এটাতে চলে যাও। যার পর এখানে দেখো পেন্ডিংয়ে আছে, অর্থাৎ তুমি যে কাজটা করেছো এই কাজটা পেন্ডিংয়ে আছে। যখন তারা এই কাজটা দেখবে তারা অ্যাকসেপ্ট করে নেবে। দেখুন আমার কয়েকটা কাজ অ্যাকসেপ্ট করছে, দেখতে পারছেন এই জায়গায়। এবং এইগুলোতে আমি বত্রিশ সেন্ট পাইছি। এগুলো কাজ একটু দেরিতে অ্যাকসেপ্ট হয়, সে কারণে আপনি কাজ করে রাখবেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকসেপ্ট করা হবে। এবং কাজগুলো সঠিকভাবে করতে হবে। দেখুন এই জায়গায় অনেক কাজ রয়েছে যেগুলো আপনি শেষ করতে পারবেন না রাত দিন চব্বিশ ঘন্টা মিলে। আর তোমরা কিভাবে আইডি ভেরিফাই করবে, দেখো এখানে আইডি ভেরিফাই করা ছাড়া কিন্তু তুমি কোনো ধরনের কাজ করতে পারবে না। তুমি কিভাবে আইডি ভেরিফাই করবে সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। এ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
হাই, কেমন লাগলো ভিডিও এরকম ভিডিও প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়,
তা কমেন্ট করে জানাও। তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য।